আজকে না পাবদা মাছের সিম্পল একদম একটা রেসিপি নিয়ে এসেছি, যা দারুণ লাগে কিন্তু গরম ভাতের সাথে এই পাবদা মাছের সিম্পল কালো জিরে আর টমেটো দিয়ে ঝোলটা খেতে। পাবদা মাছের আমরা তো সর্ষে পোস্ত অনেক রকমই খেয়েছি, তবে আজকের এই পাতলা ঝোল একদম মানে সময়ও কম লাগবে, ঝটপট রান্নাটা হয়ে যায় আর খেতেও কিন্তু দারুণ সুস্বাদ লাগে। তো চলো বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা চলে এলাম আজকের দারুণ টেস্টি পাবদার রেসিপি নিয়ে। তো বরমশাই আজকের বাজার থেকে অনেক বড় বড় সাইজের পাবদা নিয়ে এসেছে, তো ভাবলাম পাবদার রেসিপি এর আগে তো আমি দিয়েছি, কিন্তু অন্যরকম রান্নাটা করেছিলাম, তবে আজকের একদমই খাটনি কম, সিম্পলের মধ্যে রান্না আর স্বাদ হবে অসাধারণ। আমার হাতের স্বাদ কিন্তু অসাধারণ হয়। তো যাই হোক বন্ধুরা, পুরো ভিডিওটা দেখতে থাকো, খুবই সুন্দর লাগবে তোমাদের। প্রথমেই দেখো আমি যেটা করেছি, পাবদা মাছ না ভাজতে গেলে কিন্তু মানে প্রচুর গায়ে তেল ছিটকায়, তার কারণে পাবদা মাছের যখনই নুন হলুদ মাখাবে তখনই কিন্তু একটু সর্ষের তেল দিয়ে তোমরা ভালো মতন মাখিয়ে নেবে। আমি কিন্তু পাবদা মাছের গায়ে হলুদ দিয়ে দিয়েছি ভালো মতন, সাথে সর্ষের তেলও মাখিয়ে, আর হ্যাঁ নুন তো দিয়েছি, সেটা আর বলার কিছুই নেই, তো নুন তো দিতেই হবে। আর এদিকে না এবার কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইয়ে অনেকটা পরিমাণে আজকে সর্ষের তেল দিয়েছি, সর্ষের তেলেই রান্নাটা করব। এইবারে প্রতিবারের মতন না পাবদা মাছ ভাজার সময় না যেই মাছটা কড়ার মধ্যে দিই না, অমনি রান্নাঘর থেকে আমি দৌড়ে পালাই, এতটা পরিমাণে তেল ছিটকায়। তারপরে তো একটা নিয়েছি, মানে হেলমেট পরবো ভাবছিলাম, কিন্তু তারপরে একটা অস্ত্র হাতে নিয়েছি, নিয়ে এখন প্রত্যেক কটা মাছ দিয়ে ঢাকনাটাকে চাপা দিয়ে দিয়েছি, নে কত ফুটবি ফোট এবার। তারপরে যখন আবার আমি এটাকে ভাজা হয়ে যাবে না, তখন এখন গ্যাসটাকে কমিয়ে দিয়েছি, দিয়ে তারপরে কিন্তু অস্ত্রটা মুখের সামনে রেখে দিয়েছি যাতে তেলটা না ছিটকে মুখের বারোটা বাজে। তারপরে কিন্তু আবার গ্যাস জোরে দিয়ে উল্টে দিয়ে ঢাকনা চাপা দিয়েছি, নিয়ে কত ফুটবি ফোট। তারপরে এই যে দেখো আমার কিন্তু ভাজাগুলো হয়ে গেছে, ভাজাটা একটু ভালো করেই আমি পাবদা মাছগুলো ভেজেছি। আর যখন তুলেছি না তখন কিন্তু তেলটা একটু ভালো করে ঝরাতেও পারিনি, তার কারণ মনে হচ্ছে এই ফুটবে এই ফুটবে। তো যাই হোক, তারপরের পাবদা মাছগুলো খুন্তির মধ্যে সব কটাকে শুইয়ে নিয়েছি, নিয়ে একেবারে বিছিয়ে দিয়েছি তেলের মধ্যে দিয়ে, ঢাকনা চাপা দিয়ে গ্যাসের ফ্লেম জোরে দিয়ে দিয়েছি, নে এবার কত ফুটবি ফোট। তো যাই হোক, এইভাবে আমার কাটলো পাবদা মাছটা ভাজা। তো সমস্ত পাবদা মাছগুলো আমি খুব সুন্দর করে ঢেকে ঢেকে ভেজেছি, এতে কিন্তু আমার অর্ধেক পাবদা মাছ ঢেকে ভাজার কারণে সেদ্ধই হয়ে গেছে, বেশি আর রান্না করতে লাগেনি। তো যাই হোক, পাবদা মাছগুলো কিন্তু খুব সুন্দর ছিল আর দারুণ টেস্টও ছিল। তো উল্টে দিয়ে আবারও ঢাকনা চাপা দিয়েছি। আর এদিকে একটু টমেটো কুচিয়ে নিয়েছি, ছোট্ট একটা আদার টুকরো নিয়েছি, ধনে পাতা কাঁচা লঙ্কা কেটে নিয়েছি। আদাটা কী কারণে লাগবে সেটা তোমাদেরকে একটু পরে বলছি। তো এই যে দেখো সমস্ত মাছ এখন কিন্তু আমার ভাজা হয়ে গেছে খুব সুন্দর করে। এবার খুব সুন্দর করে মাছগুলো কিন্তু আমি তুলে নিচ্ছি।
পাবদা মাছটা কিন্তু খুবই নরম হয়, আস্তে আস্তে সাবধানে কিন্তু তুলতে হবে, না তো কিন্তু মাছটা ভেঙে একদম 12টা বেজে যাবে। তো যাই হোক, অনেক কষ্টের যুদ্ধ করে মাছগুলো কিন্তু আমি খুব সুন্দর করে ভেজে নিয়েছি। আর এইবারে এই তেলটার মধ্যেই তরকারিটাকে চাপিয়ে দেবো, কিন্তু তেলটা একটু বেশি মনে হচ্ছিল, তেলটা আর তুলে রাখবো আবার কষ্ট হবে, থাক ওই তেলেই করে নিই, একদিন একটু তেল বেশি হয়ে গেলে কোনো অসুবিধা হবে না। এইবারে দেখো তেলের মধ্যে আমি কালো জিরে দিয়েছি, আর যেই আদাটা দেখেছিলে সেই আদাটাকে না আমি কুড়িয়ে দিয়ে দিয়েছি, একদম ছোট্ট আদা। মাছের মধ্যে এইভাবে যখন আদা রসুন যেই মাছে দেওয়া হয় না, সেই মাছের ছোট্ট একটা আদার টুকরো এইভাবে দেবে, তাহলে না এই মাছের স্বাদ একদম দারুণ হবে। এইভাবে আমার মতন একবার বানিয়ে খেয়ে দেখো। তারপরে দেখো যেই টমেটো কুচিগুলো করে রেখেছিলাম, তো সেই টমেটো কুচি দিয়ে দিয়েছি, পরিমাণ মতো নুন, হলুদ, একটু লঙ্কার গুঁড়ো, একটু জিরের গুঁড়ো দিয়েছি। দিয়ে এবার ভালো মতন নাড়াচাড়া করে এটাকে বেশ খানিকক্ষণ কষিয়ে নেব। মনে হচ্ছিল তখন তেলটা বেশি হয়ে গেছে, তো যাই হোক এখন মনে হচ্ছে ঠিকই আছে তেলটা। তারপরে একটু তেল হলে কিন্তু ভালো লাগে এই পাবদা মাছের রেসিপিটায়। আর এদিকে না কাঁচা লঙ্কা কটা চিড়ে রেখেছিলাম, তো সেই কাঁচা লঙ্কাগুলোও দিয়ে দিয়েছি, অল্প একটু লঙ্কার গুঁড়োও দিয়েছি, একটু ঝাল ঝাল হবে। এইবারে এই মশলাটাকে ভালো মতন কষিয়ে নিয়েছি, আর অনেকটা পরিমাণে তেলও ছেড়ে দিয়েছে। আর এদিকে এবার দিয়ে দিয়েছি এক মগ জল। এক বালতি জল কিন্তু তোমরা দিও না, তাহলে কিন্তু জল মারতে মারতে দিন কাবার হয়ে যাবে আমার মতন। আমি অনেকটাই জল দিয়ে ফেলেছিলাম, তো ঝোলটাকে খানিকক্ষণ ফুটিয়ে ঝোলটাকে কমিয়ে নিয়েছি, কারণ মাছগুলো তো ভাজতে গিয়ে অর্ধেক সেদ্ধ আমি করে ফেলেছি। মাছগুলো যদি ঝোলের মধ্যে দিয়ে আরও ফোটাতাম তাহলে কিন্তু সেদ্ধ হয়ে গলে ক্ষীর হয়ে যেত। তো যাই হোক, ঝোলটাকে একটু কমিয়ে নিয়ে তারপরে আমি মাছগুলোকে দিয়ে অল্প একটু নুন কম হয়েছিল, একটু নুন দিয়ে ঢাকনা চাপা দিয়ে রেখে দিয়েছিলাম। এখন ফুটে গেছে, রেডি হয়ে গেছে পাবদা মাছের ঝোল। এইবার কিন্তু ওপর থেকে অবশ্যই কিন্তু এই ধনে পাতাটা দেবে তোমরা। ধনে পাতার ফ্লেভারটা এত সুন্দর লাগছিল না, গন্ধটা মনে হচ্ছিল কখন ভাত দিয়ে খাবো, কখন ভাত দিয়ে খাবো। অনেকক্ষণ ধরে সবুর করছি, রান্না হচ্ছে, এত সুন্দর গন্ধ, পুরো ঘর একদম কি সুন্দর পাবদা মাছের ধনে পাতার গন্ধ, এত সুন্দর গন্ধ হয়েছে না, আর এত সুন্দর রান্নাটা হয়েছে না, আমার নিজের রান্না নিজেই প্রশংসা করছি। দেখো বন্ধুরা, আরে আমার মতন করে দেখো, তোমাদেরও কিন্তু ভালো লাগবে। দেখো আর সবুর করতে পারলাম না, ভাত নিয়ে কিন্তু বসে পড়লাম। এখন না সত্যি কথা বলতে একটা কাঁচা লঙ্কা একটু ডলে নিলাম, আর পাতলা ঝোলটা নিয়ে নিলাম, দু পিস মাছ নিয়েছি, আর মাছের মধ্যে না ডিম ছিল, এত দারুণ লাগছিল না খেতে বলার মতন না। তো যাই হোক, আমার এই পাবদা মাছের রেসিপিটা অবশ্যই তোমরা বাড়িতে ট্রাই করো, কেমন লাগবে সেটা কিন্তু আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানিও, আর পারলে ভিডিওতে একটা লাইক করে দিও, শেয়ার করে দিও। আর যারা নতুন আমার চ্যানেলে এসো অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, তাহলে এরকম নিত্য নতুন রেসিপি প্রায়ই দেখতে পারবে। আজকের খেতে খেতে বিদায় নিলাম, দেখা হবে আবার পরবর্তী রেসিপিতে।